আপনার হাত বন্ধ থাকবো, আমার হাত থাকবো খোলা। আমি রসিক।
কোনটা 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 নিছো তোমরা?
আর কিছু না,
লাল কালার।
আমার মানুষ সব লাল, তার জন্য লাল।
আচ্ছা,
আচ্ছা শুনেন আপা, শোনেন আমার কথা শোনেন।
চমৎকার কালার, চমৎকার গরু।
আর আরেকটা কথা কই, দাঁড়ান।
বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা কই। আমি না ঠকছি, আমার কিন্তু 35 কে পড়ুন। আমি একটা মেয়ে কইছি আমি, বুঝছেন? আর আমি নিজেও গরু কিনে দিচ্ছি, 3 গরু পরে 2000 কে 6000।
না,
তাহলে আমার কথা তো না মানেন।
তাহলে আপনার কথা আমি বলি।
বলেন।
3 গরুর মধ্যে আমি 3000 দিলাম, যান।
আমার কথা আমি নিজে করছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আপনি আমার বড় বোন না?
আমি জানি বড় বোন।
আপনি আমার ভাই, মামা, আমি অধিকার, আমি দাবি করলাম।
আমার এক শুনেন।
না, আর কোনো কথাই না।
এই সুলতান ভাই কথা আছে, মামা বাড়ির আবদার, ভাগ্নে আবদার করছে, মাইনা নেন।
আপনারা বলেন, খুব কম বলেছি আমি।
না না না, অনেক ভালো বলেছেন, অনেক ভালো বলেছেন সুখচান ভাই।
কত দাম হয়েছে?
31 করে।
31 করে।
31 করে দাম হয়েছে 93।
হ্যাঁ।
আমি একটা কথা কব, আপনি মানিয়ে নেবেন?
কোনো কথা না।
তাহলে আমি পারবো না, পড়ে যাবো তো আমি।
তুমুল দর কষাকষি সুখচান ব্যাপারী এই মুহূর্তে গাবতলীর হাটে ভাইরাল। আমরা দেখতে পাচ্ছি আপুদের সাথে তুমুল।
93 হয়েছে না?
হ্যাঁ।
আর 3 3000।
না,
এই যে দিছে। 3000, 3000।
আমরা একটু বলি আপু, খালাম্মা সুখচান ভাই যেহেতু রিকোয়েস্ট করছে, যদি আপনার সম্ভব হয়, আপনার তো খোলা মন।
একটুখানি।
কোনো ব্যাপার না।
আমি যদি এত টাকাতে বোন করি, আমার কাছে কোনো ব্যাপার না।
মাশাআল্লাহ, সুখচান ভাই হয়ে গেছে। এই সুখচান ভাই
আপনারা খুশি, আপনারা খুশি হয়েছেন?
খুশি।
আলহামদুলিল্লাহ। আমরা আপুর কাছে জানতে চাচ্ছি, আপনার কি সব গরু পছন্দ হয়েছে কিনা? গরু পছন্দ হয়েছে কিনা?
জি, অবশ্যই পছন্দ হয়েছে।
কি দেখে পছন্দ হলো, কালার না গরু?
প্রথমে তো কালার কাছে তো লাল না হয় তার জন্য।
লালের। সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে সুখচান ব্যাপারী আমরা দেখতে পাচ্ছি। গাবতলীর হাটে একমাত্র ভাইরাল ব্যাপারী সুখচান। এই সুখচান 2024 কোরবানি উপলক্ষে বেশ কিছু গরু ইতিমধ্যেই বিক্রি করেছেন। তার গরু বিক্রি বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারী। গাবতলীর হাটে একমাত্র ভাইরাল ব্যাপারী সুখচান দেখতে পাচ্ছি। সেই ভাইরাল ব্যাপারীর সুখচান গরু।
তাহলে আপনি
রিপন ভাই, রিপন ভাই থাকলে তো এত কোনো রশি
আপনাকে গরু দিয়েছি না? হ্যাঁ।
আপনি কইলি
তোমার আপনার গরুই নাই,
আটাই
গরুই
আটায় দেখেন,
সুখচান ভাই কত দাম চাইছেন আপুদের কাছে? সুখচান ব্যাপারী একমাত্র ভাইরাল গাবতলীর হাট। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গরু, দেখুন ক্রেতারা।
দাঁড়ান দাঁড়ান, কোনো খুঁত নেই, আজকে নতুন গরু।
ভাই ওইটাও খুলেন, ওইটাও হাতায় দেখেন।
খুলে ওইটা খুলে, ওইটা খুলে।
গাবতলীর হাটে ভাইরাল ব্যাপারী সুখচান, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারী ক্রেতাদেরকে গরু দেখিয়েছেন, তার গরু চমৎকার কিছু গরু রয়েছে এখন।
দাঁড়া দেখছেন, ঠিক আছে, খোলা আছে, কোনো খুঁত নাই, খোলা খালি যাই আপা আগে আগে যাবে। যা পাগল যা।
হ্যাঁ, কি নাম? লালু পাগল। লালু পাগল, সুখচান ব্যাপারী লালু পাগল। দেখতে পাচ্ছেন সুখচান ব্যাপারীর লালু পাগল।
এই লাইনে
আপনি বোন,
আমি তিনটাই নিব, তিনটাই নিব।
আল্লাহ তাআলা আপনি
আপনি দামটা একটু ঠিক করে বলেন যাতে আমরা নিতে পারি।
ছোট করে দাম বলবেন, ছোট করে একবারে।
পারবো না, ছোট করে বলেন।
তাহলে আমি একটা কথা কই, বুঝছেন, আপনি 42 করে যার লাঠি দেবেন তিনটা।
1.42 করে।
হ্যাঁ, আপনার আজকে আপনার কাছে দাম চাই।
আপনি
সুখচান ভাই একটু ছোট করে দাম চান, ছোট করে দাম চান।
তিনটে একসাথে আসে দেখেন কতখানি ঘুরা। গত প্রত্যেক বছর কিন্তু আপনার কাছ থেকে গরু নেই।
আপনার কাছে আমি এগুলো 60ও বেচেছি, এইটা 60ও বেচেছি।
ওইটি প্যাটেল করে লাভ নেই, এখন আমার মতো যেটা নিয়ে যেতে পারি। রাত হয়ে গেছে, অনেক মা নিয়ে আসছি, মেয়ে নিয়ে আসছি, গার্ড নিয়ে আসছি। এখন একটা ছোট করে দাম পান, তিনটে একসাথে
আমি কইছি এই যে 65-র গরু এটা আপনাকে একবারে 3 লাখে গেছি, 3টে নেবেন না?
1.20 করে তিনটা, 1.20 করে বাস।
ওরে বাবা আমি শেষ।
1.20 হলে 360, আর পারব না।
না রে বাবা আমি শেষ, আমি একবারে শেষ।
আপনি শেষ হলে আমার কিছু করার নাই।
ভাই চাইছেন কত?
চাইছি এইটি 85, এই 65, ওটা 550, এইটি চাইছে 45।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না পারা কি বলে,
এখন বলে ওইটা বাদ দিলেন, বড়টা ছোটটা বাদ দিলেন না, তাহলে এটা হবে না, মেলা ফাঁক।
ছোটটা বাদ হবে না। আচ্ছা, আপুদের সাথে একটু কথা বলি। সুলতান ভাই, আপুদের সাথে একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপু?
পুরান ঢাকা নাজিরা বাজার।
নাজিরা বাজার থেকে। এত ব্যাপারী থাকতে সুখচান ভাই কেন?
ওনার কথাবার্তা ভালো লাগে, উনি আর কি বেশি লাভও করে না, উনি হলে দিয়ে দেয়, না হলে দেয় না।
মানে মোটামুটি একটা টার্গেটের ভিতরে থাকে, ওই ভিতরেই দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বেশি ইয়ে করে না, মানে গ্যাঞ্জাম করে না, হলে দিয়ে দেয়।
মানে সহজে নেওয়া যায় আর কি।
আচ্ছা, সুখচান ব্যাপারী এই মুহূর্তে যে দামটা চেয়েছিল, আপনার কাছে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে দাম চেয়েছিলে, আপনারা তো অনেকক্ষণ ধরে ঘুরেছেন হাটে,
হ্যাঁ, আমাদের প্রথম প্রথম তো না, ওনাকে খুঁজতেছিলাম।
ওনাকে খুঁজতেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ সুন্দর। কে কে আসছে গরু নিতে?
এটা আমার মা, এটা আমার মেয়ে, এটা আমার সিকিউরিটি গার্ড দুজন।
আচ্ছা আচ্ছা, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু তো দেখতেছেন, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো পছন্দ অবশ্যই।
আচ্ছা, দরদাম চলছে।
হ্যাঁ চলছে, দেখি যদি দেয় তাহলে নিয়ে চলে যাবো, আর না হলে আর কি করবো, অন্যটা দেখবো।
আচ্ছা, এখন গরু তো পছন্দ করছেন, ওর পছন্দ হয়েছে নাকি? ওর কাছে শুনি, গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই পছন্দ হয়েছে।
আচ্ছা, এখন দরদামের জন্য আটকে আছে একটুখানি।
জি জি।
আচ্ছা, তা দরদাম করেন দেখি আমরা।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক
সুলতান ভাই এদিকে আসেন।
কিলো ভাই পুরো রঙ দিয়ে ভাববেন এগুলো ভাই।
দেখুন সুখচান ভাইয়ের ভাইরাল ব্যাপারী গাবতলীর হাট। আমরা 2024 দেখতে পাচ্ছি সুখচান ভাই যে এই মুহূর্তে যে গরুগুলির দাম বলেছে সেটি নিয়ে এই মুহূর্তে চলছে, তারা 1,20,000 করে বলেছে।
কালারের জন্য এই তিনটা। ভালো করে
এই যে তিনটি গরুর দাম বলেছে, আমরা দেখতে পাচ্ছি এই তিনটি গরু।
আপনি এই পাশ থেকে দেখেন, এই ইয়াটা দেখলে বুঝবেন।
হ্যাঁ, এই তিনটি গরুর আপনারা দরদাম করছে।
কয় মণ করে হবে?
ওইটা পাবেন 4.5 মন, আর এটা পাবেন 4.5 মন, আর এটা পাবেন 4 মন 10 কেজি।
হ্যাঁ, চারের নিচে আসবে এটা।
কোনটা এক বোর্ডেও কম হবে না।
3, 3.5, 6 আসবে, 20 কেজি কম হবে এইটা।
কোনটা আপনি স্কেল আর ফিতা লেছেন, মাইপে দেবো আপনাকে।
তার গুণ চলে গেল
স্কেল আর ফিতা লেছেন,
ভাই, আমার
আপনার স্কেল তাহলে আপনি ফিতে নিয়েছেন, ফিতে আর স্কেল আপনাকে মেপে দেবো। আর নাহলে এখানে জবাই করেন, চেক কাটেন আপনি আপনাকে।
না, ওরা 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 সবসময় যেটা বলে সেটাই হয়।
আমরা যে 12 মাস এই জায়গাতে ধরেন যে আমরা গরুর ব্যবসা করে খাই, আপনি বললে আর হবে না, আম্মু বললে হবে না, 5 কেজি এদিক ওদিক।
হ্যাঁ, এটাই হতে পারে, 5 কেজি।
ঠিক আছে,
হ্যাঁ।
35 কেজি পড়ুন, আমি পারবো না বাবা,
ভাইয়া নেন গা, উনি দিলে লেন গা আন্টি, উনি যদি দেয় তো আপনি লেন গা।
আমার দরকার
করতেছে
3,90,000 দিলে আমার 25,000।
হ্যাঁ, এত কথা না, 25 করে বাস, এক 25 না, আপা কইছে না, তাহলে 25,000, তাহলে আর
আমার আপা কইছে 25, তাহলে যে থাক আজকে আমার বড় শুনে,
বেশি এটাই হয়ে গেছে, বুঝতে পারছো? 25-ই ঠিক আছে, আমরা আপনাকে বেশি বেশি তো দাম
তাহলে মুরগিটা থাক, মুরগির একটা বাদ দিলেন
না, মুই তো না, আমি নিলে তিনটাই নিব, আমি সবসময় তিনটাই নেই, আমি তিনটা
না বাদ দিমু কেন? দুইটা নিলে একটা আপনি রেখা দিমু, মনে
ডাক দাও,
ছাড়া নিব না,
করছেন আপনার সুতো করে কোমরে লয়ে যাবো।
ডাক দাও, ডাক দাও।
দড়ি খুলেন।
আমি সবসময় তিনটাই নেই। সুখচান ভাই
30।
30।
হ্যাঁ বাস দড়ি খুলেন, আর কোনো কথা নাই।
তাও মেয়ে পাস করে বাড়াই দিছে, 15,000 15,000 বাড়াই দিছে, বাস ডান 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 ডান
বাস দড়ি খুলো, সুলতান ভাইয়ের কোনো কথা শোনা হবে না, আর কোনো কথা শোনা হবে না। দড়ি খুলো,
যান যান যান
ডান।
দড়ি খুলো, দড়ি খুলো, দড়ি খুলো, দড়ি খুলো।
সুখচান ভাই, হাফ দেন। সুখচান ভাই
আপু হয়ে গেল নাকি?
হয়ে গেল,
ইনশাআল্লাহ।
কততে ফাইনাল হলো?
হ্যাঁ নিয়ে নিয়েছি 31
31 করে।
31 করে তিনটা।
করে।
31।
হ্যাঁ
আচ্ছা, খুবই খুশি তো?
এটা আসলে ওর নানুর জন্য, আমার গরু এখন কেন না, আমি একটু বড় সুতাম দেহের গরু কিনবো।
আসবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পছন্দ হয়েছে?
আচ্ছা আচ্ছা শুনেন, আমি একটা দাবি করবো, আপনি গরু
মাশাআল্লাহ, গরু কিনে খুশি? আচ্ছা, আমরা অনেক খুশি।
আঙ্গুল বন্ধ আঙ্গুল বন্ধ,
আচ্ছা ঠিক আছে।
না না
আপনার হাত বন্ধ থাকবো, আমার হাত থাকবো খোলা।
না না আপু
আমি রসগোল্লা।
কোনটা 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 নিছো তোমরা?
আর কিছু না, আর কিছু না।
এইটা লাল কালার।
আমার নানুর শখ লাল, তার জন্য লাল
আচ্ছা, আপুর পছন্দ লাল।
আচ্ছা শুনেন আপা, শোনেন আমার কথা শুনেন, আর একটা কথা কই দাঁড়ান, আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা কই, আমি না ঠকছি, আমার কন্যা 35 কে পড়ুন, আমি একটা মেয়ে কইছি আমি, বুঝছেন?
মাশাআল্লাহ, চমৎকার কালার, চমৎকার গরু। বলেন।
আর আমি নিজেও গরু কিনে দিছি, 3 গরু পরে 2,000 কে 6,000।
না না না, তাহলে আপনার কথা আমি বলি, তিন গরুর মধ্যে আমি 3,000 দিলাম, যান।
তাহলে আমার কথা তো না মানেন, বলেন।
যান যান যান।
হয়ে গেছে,
আমার কাছে আমি নিজে করছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আর কোনো কথা নাই।
আপনি আমার বড় বোন না?
আমি জানি বড় বোন।
না, আপনার
আপনি আমার ভাই মামা, আমি অধিকার, আমি দাবি করলাম।
আমার এক শুনেন
না, আর কোনো কথাই না, একদম।
এই সুখচান ভাই কথা আছে, মামা বাড়ির আবদার,
আচ্ছা
হ্যাঁ, তাহলে আপনারা বলেন, খুব কম বলেছি আমি?
ভাগ্নি আবদার করছে, মাইনা নেন।
না না না, অনেক ভালো বলেছেন, অনেক ভালো বলেছেন সুখচান ভাই।
তাহলে আমি তো তাহলে অনেক ভালো বলছি।
কত দাম হয়েছে?
31 করে।
31 করে,
31 করে দাম হয়েছে 93।
হ্যাঁ,
আমি একটা কথা কব, আপনি মানিয়ে নেবেন?
আর কোনো কথা না।
তাহলে আমি পারবো না, পড়ে যাবো তো আমি।
তুমুল দর কষাকষি সুখচান ব্যাপারী এই মুহূর্তে গাবতলীর হাটে ভাইরাল।
আমি একটা কথা কই, এই 5 আর এইটা 93 হয়েছে না?
আমরা দেখতে পাচ্ছি আপুদের সাথে তুমুল। হ্যাঁ হ্যাঁ,
আর 3 3000।
না,
এই যে দিছে 3000, 3000
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা একটু বলি আপু, খালাম্মা সুখচান ভাই যেহেতু রিকোয়েস্ট করছে, যদি আপনার সম্ভব হয়, আপনার তো খোলা মন,
একটুখানি।
না,
ঠিক আছে।
ঠিক আছে।
এত কিছু দিছে 1000 আমাদের কোনো ব্যাপার না।
আপনারা এত যদি আমি যদি এত টাকাতে বোন করি, আমার জন্য 3000 কোনো ব্যাপার না।
খুলেন খুলেন। আপনি খুশি?
মাশাআল্লাহ, সুখচান ভাই হয়ে গেছে।
খুশি?
এই সুখচান ভাই
স্যাটিসফাই থাকে।
আপনারা খুশি? আপনারা খুশি হয়েছেন?
মাশাআল্লাহ হয়ে গেছে, খুশি খুশি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আপুর কাছে জানতে চাচ্ছি, আপনার কি সব গরু পছন্দ হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে।
জি হ্যাঁ,
গরু পছন্দ হয়েছে কিনা?
জি অবশ্যই পছন্দ হয়েছে।
কি দেখে পছন্দ হলো, কালার না গরু?
প্রথমে তো কালার কাছে তো লাল না হয় তার জন্য,
লালের কারণে পছন্দ, লাল কালার।
লাল, তারপর বডিটা আর শান্ত গরু অনেক।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম এই মুহূর্তে সুখচান শান্ত, শান্ত গরু, শান্ত।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, আপনারা যাই ওই বেঞ্চিটার উপরে কোকলে যা যা কোকলে
ওই যে
সুখচান ব্যাপারী এই মুহূর্তে গাবতলী হাটে ভাইরাল তিনটি গরু বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি তিনটি গরু বিক্রি করছেন 1,32,000 করে।
যান, ওই যান, ওইখানে যান, ওই দেন ওইখানে।
না না, 3,93,000।
তিনটি গরু 3,93,000।
দেখা লাগবে না, আমি তোমার দিচ্ছি না, তোমার দেখা লাগবে না।
না, প্রথম তিনটা 1,32,000 করে,
হ্যাঁ, 1,32,000।
গরু আচ্ছা ঠিক আছে, আগে বসে যাও।
1.32 করে, তাতে কত হয়?
তাহলে কত হয়? 96 হয়, সরি 96,000, 3,96,000।
96,000, 96,000 টাকা।
আপা ওই যে বসে ঠান্ডা খান, উঠেন যান, এই চাদর মধ্যে বসেন তো।
দেখো আমার একটু ভালো করে দেখানো হবে।
আর একটা লাগবে বলে।
সুখচান ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আরেকটা লাগবো, বড় একটা মেয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তো, আমার টাইমই বাড়াবেন কেউ গরু না কিনে দিলে।
গত বছর তো উনি আমারে বড় গরু কিনে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সুখচান ভাইয়ের সাথে কথা বলি।
9,000 টাকা লস হবে, 9,000।
এই সুখচান ভাই, গরু বিক্রি করলেন তিনটা।
সুপ্রিয় দর্শক, আমরা একটু এই মুহূর্তে সুখচান ভাইয়ের সাথে কথা বলি। সুখচান ভাই, আপনি যে আলহামদুলিল্লাহ তিনটে গরু বিক্রি করছেন, কত করে? এক একটা পড়ছে 1,32,000 করে পড়ছে।
32 করে
আপনি কি খুশি?
আমিও খুশি।
খুশি। আমরা দেখলাম ক্রেতারাও খুশি, তারা আলহামদুলিল্লাহ সবাই খুশি, পছন্দ করছে।
আরে খুশি হলে এখানে হলো পার্সোনাল কাস্টমার, এটা হ্যাঁ অপরিচিত কাস্টমার।
পার্সোনাল পরিচিত কাস্টমার, পরিচিত কাস্টমার, তিনি বলছেন তিনি পরিচিত কাস্টমার, তারা খুশি, কাস্টমার খুশি, সুখচান ব্যাপারী খুশি। আমরা গাবতলীর হাটে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ভাইরাল ব্যাপারী, তার তিনটি গরু এই মুহূর্তে বিক্রি হয়েছে। তিনটি গরু 3,96,000 টাকা। দেখতে পাচ্ছেন এই তিনটি গরু 3,96,000 টাকায় বিক্রি হয়েছে।
এই যে দেখেন।
আঙ্কেল ওয়াইডে দিলে অনেক ছোট দেখা যাচ্ছে, ওয়ানে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা সুখচান ব্যাপারীর তিনটি গরু দেখতে পাচ্ছেন। এই যে গরু তিনটে দেখুন, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।